আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো। টপিকটা হচ্ছে guinea pig. হ্যাঁ, আমরা অনেকেই বাসা বাড়িতে শখ করে guinea pig পালন করে থাকি। তো আজকের এই গিনিপিগের ইনফরমেশন যেগুলো নেওয়া হচ্ছে সবগুলোই কিন্তু Wikipedia থেকে। তো চলুন আমরা guinea pig সম্বন্ধে জেনে নিই। guinea pig হচ্ছে ইঁদুর জাতীয় স্তন্যপায়ী একটা প্রাণী, আর এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যাভিয়া পোর্সেসুলাস। এর অর্থ হচ্ছে শূকর শাবক। কিন্তু একটা মজার বিষয় যে শূকর শাবকের সাথে এটার কোনো সম্পর্ক নেই। গিনিপিগের আদি বাসস্থান হচ্ছে আন্দেস পর্বতমালা। চলুন এবার গিনিপিগের আকার আকৃতি সম্বন্ধে একটু জেনে নিই। যারা হয়তো guinea pig পালেন তাদের তো অবশ্যই ধারণা আছে, কিন্তু যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, guinea pig কিন্তু ইঁদুরের থেকে একটু বড় হয়ে থাকে। এদের দেহের ওজন প্রায় 700 থেকে 1200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আর এদের যদি দাঁতের সংখ্যা কেউ জিজ্ঞেস করে, এদের দাঁত হচ্ছে 20টি। অনেকে জানতে চান যে গিনিপিগের কত বছর পর্যন্ত guinea pig বেঁচে থাকে। guinea pig সাধারণত 4 থেকে 5 বছর পর্যন্ত বেঁচে থাকে। একটা মজার বিষয় হচ্ছে যে একটি guinea pig 14 বছর 10 মাস বেঁচে ছিল এবং এটার কারণে কিন্তু গিনিস বুকে তার নাম উঠেছিল। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা বর্তমানে guinea pig এটা আমার স্টোরে আছে। গিনিপিগের খাবার সম্বন্ধে অনেকেই জানতে চায়, তাই একটু খাবার সম্বন্ধে আলোচনা করি। guinea pig সাধারণত খরগোশ যেগুলো খায়, যেমন হচ্ছে কাঁচা ঘাস, তারপর হচ্ছে খড়, ভুসি, গাজর, এই জাতীয় খাবারগুলো কিন্তু guinea pig খেয়ে থাকে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে guinea pig কিন্তু খুবই ভালো একটা প্রাণী। গিনিপিগের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে কাঁচা ঘাস এবং সাধারণত খরগোশ যেসব খাবার খেয়ে থাকে যেমন হচ্ছে ভুসি, এগুলাই কিন্তু guinea pig পছন্দ করে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং guinea pig সম্বন্ধে আর কিছু যদি জানার থাকে অবশ্যই ভিডিওটার নিচে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের RM Bird House চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো আমি রিজভী এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।